আমি ভোট নিয়ে খুব এক্সাইটেড। আমার জীবনের প্রথম ভোট দিতে যেতেছি, ইনশাআল্লাহ এটা সুষ্ঠু নির্বাচন হবে। এই হচ্ছে আমার ভোটার স্লিপ। আমি ঢাকা চার আসনের একজন ভোটার। ভোটারের কেন্দ্রে চলে আসছি এবং সকাল সকাল আসছি, ফার্স্ট আওয়ারে ভোট দিতে হবে।
Very good Saklain.
আমার এক বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভোট দিছেন?
অনেক আগে তুমি আসছো লেটে, সাড়ে সাতটায় আসা উচিত আছে তোমার।
ভাই হবে, আমি ভাই কি মনে হয় দাঁড়িপাল্লা জিতো না ধানের শীষ, কি মনে হয়?
যারে জনগণ চয়েস করবে সেই জিতবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভোট কেন্দ্রে দশ মিনিট অপেক্ষা করার পরে সব প্রসেসিং শেষে আমি ভোট দিতে আসি। এই হচ্ছে সিল, এইটা দিয়ে আমি ভোটটা দিছি, আলহামদুলিল্লাহ। এই মাত্র ভোট দিছি, এই যে আমার ভাগ দিছে এবং এই যে আমার এক ছোট ভাই তানজিল, ওর বাসা এখানে। তানজিল, তোমার কাছে কি মনে হয় কোন দল জিততে পারে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
আমি এটা নিয়ে আপাতত তেমন কোনো বক্তব্য দিতে চাচ্ছি না, সময় হলে জানা যাবে কে জিতবে।
হ্যাঁ
তবে আমি ভাবতেছি ন্যায় ইনসাফই জিতবে।
ইনশাআল্লাহ। আমি আমার জীবনের প্রথম ভোট দিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ আমি আশাবাদী যে এইবার সুষ্ঠু নির্বাচন হবে। আমি আজ থেকে ছয় বছর আগে ভোটার হয়েছি, কিন্তু এইবার প্রথমবার দিছি এবং আমি ঢাকা চার আসনের একজন ভোটার। আমি আশা করি যে এবার ইনসাফেরই জয় হবে এবং যেই দলই আসেন তাদেরকে বলবো Bangladesh কে কিভাবে পরিচালনা করা যায় সেটার জন্য চেষ্টা করবেন। যেমন আমি আমার এলাকা নিয়ে কিছু কথা বলি, ঢাকা চার আসনে কিছু সমস্যা আছে, যেমন জলাবদ্ধতা আছে, তারপর হচ্ছে আহ চাঁদাবাজি, দুর্নীতি, তারপর হচ্ছে এই যে এখানে যে জায়গাটা দেখতেছেন এখানে মাদকের আসর হয়ে যায় সন্ধ্যার পরে, এখানে নেশাগ্রস্ত কারা নেশাদ্রব্য বিক্রি করে এগুলা দেখবেন, তারপর মানুষের কি দুঃখ কষ্ট এগুলা দেখার চেষ্টা করবেন, কেউ যাতে কারো হক না মারতে পারে এগুলোর জন্য চেষ্টা করবেন। যেই আসেন শুধু বলবো দেশকে কিভাবে পরিচালনা করা যায়, দেশকে কিভাবে সুন্দরভাবে গঠন করা যায়, কিভাবে দেশের মানুষের জীবনকে শান্তিময় করা যায় এগুলোর জন্য চেষ্টা করবেন। এবং আমি আশাবাদী যে এবারে নির্বাচন সুষ্ঠু হবে এবং যেই আসেন দেশকে সুন্দরভাবে পরিচালনা করেন। ধন্যবাদ।